যখন আমি থাকব না মায়ায় ভরা বসুধায়, তখন কি গাইবে পাখি মোর সমাধি আঙিনায়? ফুলেরা কি পড়বে ঝরে সুবাস ছড়িয়ে সেথায়, রংবাহারি সাজাবে আমায় মোর সমাধির উপরটায়। পিপাসায় ছাতি ফাটা প্রহরে, গ্রীষ্মের কাঠ ফাটা দুপুরে, দেবে কে ছায়া আমায় মেঘেরা মোর কবরে। নিশি যখন ঘনাবে গারু, চারিদিক হবে হবে অন্ধকার, জোনাকিরা কি ভরাবে আলোয় ছোট্ট ঘরের চারিধার। মানবতায় লিখেছি জীবনভর অকাতরে দাঁড়িয়ে পাশে, যা কিছু নিয়ে আমার খোদার কৃপা ক্ষমার আসে। ফজরের ওই জামাত শেষে, ফজরের ওই জামাত শেষে, নামাজিরা কি দাঁড়াবে এসে, মোনাজাতে হবে ভারী রহম করা আবেশে। অবুঝ যত শিশুর হাত, অশ্রুস্নাত ওই হই আঁখি পাত, ক্ষমা যদি করেন প্রভু, সে হবে পাপ মোচনের প্রভাত, সে হবে পাপ মোচনের প্রভাত।